হচ্ছে আসলে গরিব মানুষ, আমার স্বামী হচ্ছেন ভ্যান চালা,
তোমার পরিচয় দাও, তোমার পরিচয় দাও,
মশার কয়েলের আগুন থেকে পুড়ে গেছে বসতবাড়ি।
আমি হচ্ছে গিয়ে
পাবনার সুজানগর উপজেলার সাতবাড়িয়া গ্রামে এই ঘটনাটি ঘটেছে। পুড়ে গেছে থাকার ঘর সহ ১.৫ থেকে ২ লাখ টাকার আসবাবপত্র।
হচ্ছে আসলে গরিব মানুষ, আমার স্বামী হচ্ছেন ভ্যান চালা, আমি হচ্ছে গিয়ে ইয়াসমিন সাত্তারের বউ।
তোমার পরিচয় দাও, তোমার পরিচয় দাও। সাত্তারের বউ।
আমার স্বামী ভ্যান গাড়ি চালায়, তো খুবই গরিব মানুষ। আমার দুটো ছেলে, আমার ছোটো ছেলের অসুখ, মেলা বিভিন্ন রকমের অসুখ, চিকিৎসা চালাতেছি এখনও। তো এনে আমার হচ্ছে গান ভাসুর। তো এইভাবে, হ্যাঁ এটা শাশুড়ি, এটা শাশুড়ি। তো হচ্ছে গিয়ে এখন আপনার কাছে এই অনুরোধ, যাতে আমার ভাসুরটা শাশুড়িটা থাকতে পারে, সেইভাবে একটা করতে পারি, এই জন্যে আপনাদের কাছে এই অনুরোধ।
এইটা সম্ভবত 1টা 10 কি 15-তে আমার মা, আমি ঘুমাইছিলাম, আমার মা আমাকে পুশ করে। পুশ করার পর আমি জেগে উঠে দিশাহারা হয়ে, মানে আমি একটা গেঞ্জি পরেছিলাম, ওই অবস্থায় দৌড় মেরে কোথায় কি হয়েছে আমি খুঁজতেছি, মানে দৌড়াচ্ছি। দৌড়ানোর পরে এসে এই সামনে দেখলাম ফরিদের, তো ফরিদে বলে এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। তো তারপরে এই বাড়িতে ঢুকলাম, ঢুকার পরে দেখলাম যে কিছু লোক আপনার আগুন নিভাচ্ছে, কেউ পাইপই করতেছে, আমাদের এলাকার ছেলেমেয়েরা ওরা সবাই চেষ্টা করতেছে। সামান্য কিছু টাকা যদি ওদের পরিবারের জন্য হেল্প করেন, একটা পরিবার একটা পরিবারের পাশে এসে দাঁড়ান।
আমার কাকা আর চাচি ওরাও তো তখন ঘুমের মধ্যে ছিল, কিন্তু এখানে ছিল হচ্ছে ওর একটা বড় ভাই, সে হচ্ছে পাগল মানুষ, সে ঘরের মধ্যে ছিল। তো সে তো আর কাউকে ডাকতে পারে নাই বা বলতে পারে নাই। তখন আমার চাচি হচ্ছে ঘর থেকে আলো দেখে বের হয় যে বাইরে হয়তো আগুন লাগছে কি, তখন আমার কাকাকে ডাকে যে বাইরে হয়তো আগুন লাগছে, তুমি তাড়াতাড়ি উঠো। তখন
আমি বাড়িতে ছিলাম না, বাড়ি থালি বেটা পুড়ি ছাইয়া গেছে, মুখ পড়ছে, ডেনা পড়ছে, পা পড়ছে।
এবং পরিবারের কয়েকজন আহত হয়েছেন।
আর মুখ পড়ছে, মুখটা একটু ঘুরে এদিক ঘুরে দেখো, পা পড়ছে, পা প্যান্টটা উঠা।
আচ্ছা।